এসআইআর তো শুরু হলো গত চৌঠা নভেম্বর থেকে। আমাদের সকল বিএলওদের সঙ্গে যে ইলেকশন কমিশন যে বিএলওদের পাঠিয়েছে তার সঙ্গে আমাদের বিএলএরা, আমার পার্টির মেয়েরা সবাই ছিল এবং প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে তারা ফর্ম তুলেছে, সঙ্গে এরা সহযোগিতা করেছে প্রত্যেকের বাড়িতে গিয়ে, এবং ফর্মগুলো জমাও পড়ে গেছে, বেশিটাই জমা পড়ে গেছে, ফিফটি পার্সেন্টের ওপরেই জমা পড়ে গেছে। কিছু ফর্ম রয়েছে, কারণ আরও একটা দুটো দিন আছে, ফর্ম তোলা হবে। এবং আমরা এখানে একটা ক্যাম্প করেছি, এই যে দেখছেন সহায়তা ক্যাম্প। এখানে আমাদের আমার সকল কর্মীরা তাদের যারা পারছেন না ফিল আপ করতে তাদেরকে ফিল আপ করে দিচ্ছেন, কারণ ওই একটা সমস্যা আছে দু হাজার দুইয়ের এটা যাদের নাম নেই বা যাদের নাম আছে, এই এইটা নিয়ে অনেকেই ঠিক বুঝতে পারছেন না কিভাবে কোথায় কিভাবে ফিল আপ করবেন। ওই জন্য আমাদের এখানে সকল কর্মীরা বসে সেগুলো সকলকে সাহায্য করছে এবং সবকিছু সুন্দর করে বুঝিয়ে তাদের বলে কোথায় ফটো লাগাতে হবে, কোথায় কি করতে হবে, এইভাবে এতদিন চলছে। আজও কি সকাল সকালে হয়েছে এবং সন্ধ্যের দিকেও ছিল, কিছু মানুষ আসছেন, তাদের সমস্ত রকম সহযোগিতা আমার এখান থেকে হচ্ছে।
তোমার এখানকার প্রায় নব্বই পার্সেন্টের মতো তোমাদের ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
তারপরে তোমার যে মানে কর্মীরা আছে, তোমার যে জনগণ আছে, সেই জনগণদের উদ্দেশ্যে তুমি কি বলবে, মানে তাদের কি বার্তা দেবে এই এসআইআর নিয়ে?
হুম। হ্যাঁ। এসআইআর নিয়ে বার্তা বলতে অনেকের অনেক রকম ধারণা হচ্ছে যে হয়তো বাদ দিয়ে দেবে, এ দেবে, আসলে সেটা না। নতুন করে একটা হচ্ছে যে অনেক মানুষ মারা গেছে বা অনেকে অনেক জায়গায় চলে গেছে, সেটার একটা মানে যে এখানে অনেকে যে এখন আর থাকে না, সেইটা অন্য জায়গায় গেছে, এইটার মাধ্যমে যে যার যার যেখানেই থাকুক তার নামটা আবার নতুন করে উঠছে। হ্যাঁ, তা অনেকে হয়তো অ্যাড্রেসটা চেঞ্জ করেনি এখনো, সেইগুলো আবার নতুন করে এ করে এখানে আবার নতুন করে উঠছে, এছাড়া আর কিছুই না। মানে কোনো আতঙ্কিত হওয়ার মতো কিছু নয়, আমার তাই মনে হয়।
দর্শকদের দর্শকদের বার্তাটা কি?
দর্শকদের আমি এটাই বার্তা দেবো যে এসআইআর নিয়ে আতঙ্কিত হওয়ার মতো কিছু নয়।
আমার বলার কথা হচ্ছে যে কাজ খুব ভালো হচ্ছে। কাউন্সিলর তার টিমকে নিয়ে, বিএলও যারা আছে, যারা নির্বাচন কমিশন থেকে এসছে অ্যাপয়েন্টমেন্ট বিএলও, তাদের সঙ্গে আমাদের পার্টির বিএলএ টু তারা সঠিকভাবে কাজ করছে। তাদের সঙ্গে থেকে ফর্ম বাড়ি বাড়ি পৌঁছানো এবং তারপর ফর্ম কালেকশান করা, ঠিকঠাক তাদের কাজ করছে। এবং এখানে আমাদের কর্মীরা দেখছেন, এখানে এসআর এসআইআর সহায়তা শিবির রয়েছে, আমাদের সমস্ত কর্মীরা রয়েছে এখানে দেখছে। সেই ফর্ম আমাদের কর্মীরা মানুষের যারা পাচ্ছে না, বা সব থেকে এটা আমাদের কাছে দেখছি যে এমন একটা মানে এবারে প্রচার হয়ে গেছে, প্রচুর শিক্ষিত মানুষরও ফর্ম নিয়ে চলে আসছে। আমাদের কর্মীরা তাদের সহায়তা করছে। বিএলএ টু যারা আছে তারা দল তাদের ট্রেনিং দিয়েছে, বুঝিয়ে দিয়েছে, তারা এসে আমাদের অন্য কর্মীদেরও বুঝিয়েছে। এই সব রয়েছে, ছেলে মেয়ে যারা রয়েছে দেখে এরা বসে বসে সকাল বিকেল দুবেলা মানুষকে হেল্প করছে ফর্ম ফিল আপ করার জন্য। তারপর আমরা দু হাজার দুয়ের যে ভোটার লিস্ট ডাউনলোড করে সেটা জেরক্স করে আমরা পার্টি অফিসে রেখেছি। যার যেরম দরকার হচ্ছে তার বাবা মা বা পরিবারের দু হাজার দুয়ে যাদের তার নাম নেই তার পরিবারের যারা আছে সেই পাতা জেরক্স করে বা সিরিয়াল নাম্বার পার্ট নাম্বার আমরা দিয়ে দিচ্ছি। এই সহযোগিতা যেটা দলের নেত্রীর যা নির্দেশ, অভিষেক ব্যানার্জির যা নির্দেশ, সেইটা আমরা পালন করছি। এবং যাতে আমাদের লক্ষ্য একজনও বৈধ ভোটার ওয়ার্ডের থেকে বাদ না যায়, প্রত্যেকের নাম যেন এই ভোটার লিস্টে ওঠে, সেই লক্ষ্যটা আমরা আমাদের নেত্রীর যে নির্দেশ সেই নির্দেশটা আমরা অক্ষরে অক্ষরে সমস্ত কর্মী, আমাদের বিএলএ টু যারা আছে তারা সেই নির্দেশটা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছে বিএলও বিএলওর সঙ্গে থেকে। প্রত্যেকটা ভোটার দু হাজার পঁচিশের ভোটার লিস্টে যাদের নাম আছে মৃত এবং আউটস্টেশন ছাড়া তাদের বাড়িতে ভোটার এই এসআইআর ফর্মটা পৌঁছে দেওয়া। এই ওয়ার্ডে দু হাজার পঁচিশে ফার্স্ট জানুয়ারি যে পাবলিশ হয়েছে ভোটার লিস্ট, তাতে ছ হাজার আটচল্লিশ জন ভোটার আছে, তার মধ্যে মৃত আছে দুশো বাহান্ন জন, আর আউটস্টেশন তাদের খুঁজে পাওয়া যায়নি তিনশো পনেরো জন। ধরুন পা সাড়ে পাঁচশোর একটু বেশি ভোটার, মানে প্রায় সাড়ে পাঁচ হাজারের ওপর ভোটার তাহলে আছে। এর মধ্যে এবার এই জানুয়ারি থেকে এর নভেম্বর আমাদের অক্টোবর শুরু হওয়ার আগে কিছু অনলাইনে অনেক লোক ভোটার লিস্টে নাম তুলেছে, সেই সব ইনক্লুডিং হয়ে ওই পাঁচ সাড়ে পাঁচ ছ হাজারের মতো ভোটার, প্রত্যেকটা ভোটারের কাছে যাতে এসআইআর ফর্ম পৌঁছয়, আমাদের দলের বিএলএ টু যারা আছে তারা একদম সজাগ দৃষ্টি রেখে বিএলওর সঙ্গে কাজ করছে, যেটা আমাদের নেত্রীর নির্দেশ, অভিষেক ব্যানার্জির নির্দেশ, অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করছে।
দাদা, এত ঘাটাঘাটির পরে আবার আহ, আধার কার্ডের মতো নামটা আসবে না যে ওনার নাম জনা বা
এটা তো ধরুন এই টাইপিং বলুন, ভোটার এই ধরনের আধার কার্ড বলুন, ভোটার লিস্টে তো অনেক ভুল নাম আছে, আসে যেটা ভোটার লিস্টে যেটা ভুল নামের থেকেও যেটা পার্ট নাম্বার, ধরুন একটা পার্টে চারটে রাস্তা আছে, এই একটা ধরুন আমাদের নব্বই উননব্বই নম্বর পার্টে চারখানা রাস্তা আছে, নব্বই নম্বর পার্টে পাঁচখানা রাস্তা, এরকম যে রাস্তায় লোকটার ঠিকানা, ধরুন আমার ওই নব্বই পার্টে বলাইধর আমার ঠিকানা, চার নম্বর বলাইধর লেন, নব্বই পার্টে হয়তো বৈকুণ্ঠনাথ ঘোষাল আছে বা ষষ্ঠীতলা রোড আছে, আমি বলাইধরে থাকি, চার নম্বর বলাইধর লেন, আমার নামটা হলো ওই একই পার্টেতে চার নম্বর ষষ্ঠীতলা রোড। এইটা খুব সমস্যা হয়। এমন সময় ভোটার লিস্টটা যখন আসে বা আমরা যা পাই, এবার সেই ভোটার চেঞ্জ করার সময় পায় না, এই ভোটার স্লিপটা পৌঁছানো আমাদের কাছে সমস্যা হয়। তাছাড়া আর অসুবিধা, নামের ভুল তো থাকেই, আজ না বরাবরই হয়েছে।
এত তাড়াতাড়ি করে এসআইআর করার মাধ্যমে কি একদম প্রকৃত ভোটার লিস্ট পাওয়া যাবে? আপনার কি মনে হয়?
দেখুন, এটা আমাদের, আমরা হচ্ছে নিচের লেভেলে কাজ, আমাদের কাজটা যেটা বলেছে নেত্রী, নিখুঁত করতে, কোনো বৈধ ভোটার বাদ না যায় সেটা করতে, আমরা সেই কাজটা করে দিচ্ছি। এবার বাকি কাজটা বা ঠিক হচ্ছে কিনা সেটা ওপরের নেতারা দেখবে।
দর্শকদের
দর্শক বলতে কি ভোটারদের, ভোটারদের বলবো দেখুন, পশ্চিমবাংলার উন্নতির জন্যে, পশ্চিমবাংলাকে ভারতবর্ষের মধ্যে আবার একটা শ্রেষ্ঠ রাজ্য করার লক্ষ্যে আমাদের নেত্রী লড়াই করে যাচ্ছে। আপনারা যাতে চতুর্থবার আবার মুখ্যমন্ত্রী হতে পারে সেইটা আপনারা সহযোগিতা করুন। মমতা ব্যানার্জি চতুর্থবার মুখ্যমন্ত্রী হওয়ার প্রতিজ্ঞা নিন আপনারা।
এই রকম নতুন নতুন আপডেট দেখার জন্য বেঙ্গল ন্যাশনাল টিভিকে ফলো, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের পাশে থাকুন।